আওয়ামী লীগের দলের প্রধান হিসাবে সে দায়িত্ব নিলেন। কিন্তু কি দেখলাম? চুয়াত্তরের দুর্ভিক্ষ, যে দুর্ভিক্ষ এমন প্রকট আকার ধারণ করেছিল, সেখানে মানুষ কচু শাক ঘাস না খেয়েছিল, হাজার হাজার মানুষ মারাও গেছে, বহুত লোক। এরপরে পঁচাত্তরের ঘটনা, এরপর আবার দেখলাম জিয়াউর রহমান সাহেব ক্ষমতা গ্রহণ করেছেন। ভেবেছিলাম এবার আর বৈষম্য থাকবে না, এবার মানুষের দুঃখ থাকবে না। কিন্তু একাত্তর থেকে শুরু করে দুই হাজার চব্বিশ পর্যন্ত যারা এই ক্ষমতায় ছিল তারা কি করেছেন? দুর্নীতিতে পাঁচবার চ্যাম্পিয়নশিপ লাভ করছে। এই যে বিএনপি সরকার দুর্নীতিতে পাঁচবার চ্যাম্পিয়নশিপ লাভ করছে, বিএনপি সরকার সহ আগেকার সরকারগুলি। আমরা কি দেখেছিলাম? একানব্বইতে খালেদা জিয়া ক্ষমতায় আসছে, ভেবেছিলাম পুরুষরা পারে নাই, এবার মহিলারা পারবে। কিন্তু একানব্বই থেকে পঁচানব্বই পর্যন্ত পারে নাই, ছিয়ানব্বইতে আবার আওয়ামী লীগ ক্ষমতা আসছে, ভেবেছিলাম বিএনপি পারে নাই, আওয়ামী লীগ পারবে। আবার দুই হাজার একে ওই হারুয়া পার্টি বিএনপিকে আবার ক্ষমতা নিয়ে আসছি, ভেবেছিলাম শিক্ষা পেয়েছে এবার পারবে। কিন্তু দুই হাজার এক থেকে পাঁচ পর্যন্ত আবারও আবার অত্যাচার, অবিচার, জুলুম, নির্যাতন, আবার মানুষ আন্দোলন করেছে, সংগ্রাম করেছে, তত্ত্বাবধায়ক সরকার নিয়ে এসছে, তাদের আন্ডারে ভোট দিবে, কিন্তু না, আবার আড়াই বছর মঈনুদ্দিন ফখরুদ্দিনের সরকার দেখলাম, ভেবেছিলাম এবার মানুষ শান্তি পাবে। এরপর প্রশাসনিক নির্বাচনের মাধ্যমে শেখ হাসিনা ষোলোটা বছর জুলুম করেছে, অত্যাচার করেছে, অবিচার করেছে। আবার মানুষ বৈষম্য বিরোধী আন্দোলনের জন্য ঝাঁপিয়ে পড়ছে। কেউ গোপনে ছিল, কেউ ওপেনে ছিল। যারা গোপনে ছিল তাদের জন্য একটা সুযোগ ছিল, যদি হারতো তাহলে বলতো আমরা নাই। কিন্তু আমরা যারা ওপেনে ছিলাম আমাদের কোনো সুযোগ ছিল না। কথাটা বুঝাতে পারিনি। যারা গোপনে ছিল তারা বলতো আমরা এই আন্দোলনে নেই, আমরা সংগ্রামে নেই। যেরকম বিএনপি আগেই ঘোষণা দিয়েছিল এই আন্দোলনের সাথে আমরা সম্পৃক্ত না। ফখরুল, আপনারা দেখেছেন যে জুলাইয়ের আঠারো তারিখ এবং চব্বিশ তারিখ ফখরুদ্দিন ফখরুল ইসলাম আলমগীর সাহেব বলেছেন এই আন্দোলনের সাথে আমরা সম্পৃক্ত না। আবার অনেকে মিটিংও করেছিল, এমনকি আগস্টের তিন তারিখ চার তারিখ অনেকে মিটিং করেছিল। যাই হোক, আমি নাম বলবো না, অনেকে আওয়ামী লীগের সাথে তিন তারিখ চার তারিখ মিটিং করেছিল, কেউ গোপনে ছিল, কেউ নেপথ্যে ছিল, লেকিন আমরা কথা বলেন না কেন, আমরা রাস্তায় ছিলাম।
আমরা ওপেনে ছিলাম, আমরা ঘোষণা দিয়েছিলাম আগামী পাঁচ তারিখ গণ জনগণের গণভবন জনগণ দখল করবে। আল্লাহর কি কিরিশমা, চার তারিখ শাহবাগে ঘোষণা দিয়েছিলাম, আপনার বক্তৃতা দেখেছেন। চার তারিখ বিকালে শাহবাগে ঘোষণা দিয়েছিলাম চৌঠা আগস্ট যে আগামীকাল এই জনগণের গণভবন জনগণ দখল করবে। আল্লাহর কি কিরিশমা, পাঁচ তারিখ দখল হয়েই গেছে। আল্লাহ না করুক যে সাকসেস না হতাম তাহলে আমাদের অবস্থাটা কি হইতো বলেন তো? সবাই তো ব্যাস তালে আর মিঠাই মিলা যেত, কিন্তু আমাদের অবস্থা কি ছিল? আমরা তো কাবাবের হাড্ডি, মিলার কোনো কায়দা নেই। এত রিস্ক নিয়ে আন্দোলন করার পর আজকে যারা সিনেমিনি খেলছে, নতুন ভাবে এই দেশকে সন্ত্রাস এবং চাঁদাবাজির দিকে নিয়ে যাচ্ছে, বাংলাদেশের জনগণ কোনো অবস্থাতে তাকে গ্রহণ করবে না। চাঁদাবাজির জন্য আমরা আন্দোলন করেছিলাম, চাঁদাবাজির জন্য মানুষগুলি রক্ত দিয়েছিল, চাঁদাবাজির জন্য মানুষ অঙ্গহানি হয়েছিল, চাঁদাবাজির জন্য মানুষ অন্ধ হয়েছিল, বিকলাঙ্গ হয়েছিল, চাঁদাবাজির জন্য মানুষকে জেলখানায় ভুগে মরেছিল। না, স্বাধীনতা অর্জন করার জন্য, বৈষম্য দূর করার জন্য, শান্তি পাওয়ার জন্য, মানুষকে অধিকারকে ফিরিয়ে দেওয়ার জন্য, আমার মা বোনদের ইজ্জতকে রক্ষা করার জন্য, প্রত্যেকটা ক্ষুধার্ত মানুষের পেটের মধ্যে খাদ্য দেওয়ার জন্য, বস্ত্রহীনকে বস্ত্র দেওয়ার জন্য, যারা চিকিৎসাহীন ধুকে ধুকে মরছে তাদেরকে চিকিৎসার ব্যবস্থা করার জন্য, প্রত্যেকটা মানুষ স্বাধীন থাকবে, মুক্ত বাতাসে ঘুরবে, অধিকার থাকবে মুখের, অধিকার থাকবে লেখার, অধিকার থাকবে হাঁটার, চলার, চাঁদা থাকবে না, গুন্ডামি থাকবে না, বদমাশি থাকবে না। সেই দেশ গড়ার জন্য আন্দোলন করেছিলাম। যদি কেউ এখানে এসে বাটপারি করার চিন্তা করেন, স্বপ্ন দেখেন, তাহলে জনগণ আবার ঐক্যবদ্ধভাবে পিঠের চামড়া রাখবে না। সন্ত্রাসীদের, চাঁদাবাজের পিঠের চামড়া। আমি বৈষম্য বিরোধী আন্দোলনের ছাত্রদের বলবো, চাঁদাবাজদের বিরুদ্ধে আন্দোলন করতে হবে, চাঁদাবাজের বিরুদ্ধে আন্দোলন করতে হবে, সন্ত্রাসের বিরুদ্ধে আন্দোলন করতে হবে, জুলুম অত্যাচার অবিচারের বিরুদ্ধে আন্দোলন করতে হবে। প্রত্যেকটা মানুষ স্বাধীন, বাংলাদেশের প্রত্যেকটা নাগরিক স্বাধীন, ব্যবসায়ীরা ব্যবসা করবে, চাঁদাবাজের কবলে থাকবে না। আজকে ড্রাইভাররা গাড়ি চালাবে, কোন চাঁদাবাজকে চাঁদা দিতে পারবে না। আজকে প্রত্যেকটা মানুষ চাকরি করবে, যেখানে কোনো কোনো অবস্থাতেই পার্সু করে প্রমোশনের জন্য প্রয়োজন হবে না। আমার মা বোনেরা তারা নিরাপত্তায় ঘরে ফিরবে, ইফটিজিং এবং ধর্ষণের শিকার হবে না। এরকম দেশ আমরা চাই।
আর শরিয়া আইন বাস্তবায়নের ব্যতীত এই মানুষের অধিকার কোনোদিন বাস্তবায়ন সম্ভব না। এর জন্য আমি আমার যুবক, মুরব্বী, পর্দালা মা বোনদেরকে বলবো, ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ করুন। যারা আজকে ক্ষমতা যাওয়ার চিন্তা করছে, এরা ক্ষমতায় ছিল না তা না, ছিল, কিন্তু খুঁজে দেখেন তারা কি করেছে। মোল্লা দ্বিতীয়বার কিন্তু বেলতলায় যায় না। যারা চাঁদাবাজি করছে, দেশকে লুট করছে, খুন করছে, ধর্ষণ করছে, অবিচার করছে, অত্যাচার করছে, তাদের ক্ষমতায় দেওয়া যাবে না। যারা আদর্শবান, নীতিবান, চরিত্রবান, খোদাভীরু, এদেরকে যদি ক্ষমতায় বসান তাহলেই মানুষ শান্তি পাবে, মুক্তি পাবে। সংস্কারের আগে যদি নির্বাচন দেওয়া হয়, সেই নির্বাচন প্রশ্নবিদ্ধ নির্বাচন হবে, নিরপেক্ষ নির্বাচন হবে না। সহজ কথা, নির্বাচন আঞ্জাম দিবে কারা? প্রশাসন। প্রশাসন কি সংস্কার হয়েছে? এখনো কি পুলিশের অ্যাক্টিভিটিস বেড়েছে? তা নির্বাচনটা দিবে কে, করবে কে? আবারও তো দখলদারি হবে, আবারও খুন খারাপই হবে, আবারও দখলদারি নির্বাচন হবে। এই নির্বাচন আমরা চাই না। আমরা নির্বাচন চাই নিরপেক্ষ নির্বাচন, প্রশ্নবিদ্ধ নির্বাচন আমরা চাই না। এর জন্য সংস্কারের আগে নির্বাচন দিলে সেই নির্বাচন টিকবে না, প্রশ্নবিদ্ধ নির্বাচন হবে, সেই নির্বাচন আমরা চাই না। আমরা চাই গ্রহণযোগ্য নির্বাচন, নিরপেক্ষ নির্বাচন, যে নির্বাচনে সবাই অংশগ্রহণ করবে, নিরপেক্ষভাবে ভোট দিতে পারবে, যেখানে জবরদস্তি হবে না, দখলদারি হবে না, ছিনতাই হবে না। এই সংস্কারের আগে নির্বাচন দিলে সেই নির্বাচন প্রশ্নবিদ্ধ নির্বাচন হবে, সেই নির্বাচন মানুষ গ্রহণ করবে না। আসুন, ইসলামী আন্দোলন বাংলাদেশ এমন এক সংগঠন, তার নামের আগেও শান্তি, ইসলাম মানি শান্তি, কি কথা ঠিক না? তার প্রত্যেকটাও শান্তি। যারা ধানের শীষে নির্বাচন করে তারা নিজেরা ধান কাটতে পারে না, যারা নৌকায় নির্বাচন করে নিজেরা নৌকা চালাতে পারে না, যারা নাঙ্গলে নির্বাচন করে নাঙ্গল বইতে পারে না, যারা কাস্তে নির্বাচন করে তারা কিন্তু কাস্ত চালাতে পারে না, যারা কুঠা নিয়ে নির্বাচন করে লাকড়ি ফাটতে পারে না, যারা গরুর চাকা নিয়ে নির্বাচন করে গরুর গাড়ি চালাতে পারে না। কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশে এমন এক প্রতীক, যারা হাত পাখা নিয়ে নির্বাচন করে তারাও চালাতে পারে, যারা সাপোর্ট করে তারাও চালাতে পারে। হাত পাখা এমন এক প্রতীক, কাউর প্রতীক শোয়ার সময় বুকের উপরে থাকে না, না নৌকা থাকে, না ধানের শীষ থাকে, না নাঙ্গল থাকে, না দাড়িপাল্লা থাকে, কিন্তু হাত পাখা এমন এক নির্বাচন, এমন এক মার্কা যেটা ঘুমের সময় মানুষের কলিজার সাথে থাকে। এই প্রতীকটা হলো শান্তির প্রতীক। আমি বিশ্বাস করি ইসলামী আন্দোলন বাংলাদেশের নামের সাথেও যেরকম শান্তি, তার প্রতীকের মধ্যেও শান্তি। ইসলামী আন্দোলন বাংলাদেশ যে প্রতীক ব্যবহার করে, এটা সবাই, মুসলমানরাও চালাতে পারে, হিন্দুরাও চালাতে পারে, গরিবরাও চালাতে পারে, ধনীরাও চালাতে পারে, পুরুষরাও চালাতে পারে, মহিলারাও চালাতে পারে, বড়রাও চালাতে পারে, ছোটরাও চালাতে পারে। অন্য কোনো প্রতীক কিন্তু সবাই ব্যবহার করতে পারে না।
এই প্রতীকের মধ্যে বিশাল রহস্য, গুরু রহস্য নিহিত আছে। এটা এমন এক প্রতীক, এটা সবার প্রতীক, সর্বজনীন প্রতীক, সব জাতের প্রতীক, সব গোত্রের প্রতীক, সব মানুষের প্রতীক। আমি বিশ্বাস করি হাত পাখা যদি বিজয় হয় তাহলে সব গোত্র, সব মানুষ, সব গোষ্ঠী, সব জাত নিরাপদে থাকতে পারবে ইনশাআল্লাহ। কাজে আসুন আমরা সবাই হাত পাখা প্রতীক নির্বাচন করি, অংশগ্রহণ করি, আজকের থেকে ইসলামী আন্দোলনে যোগদান করি। আল্লাহ আমাকে, আমাদের সবাইকে ইসলামী আন্দোলনে অংশগ্রহণ করে বাংলাদেশের শান্তিময় এক দেশ করার তৌফিক দান করেন। খাস করে ফিলিস্তিন মুসলমানদের জন্য দোয়া করেন, যেন ফিলিস্তিন মুসলমানদেরকে আল্লাহ পাক হেফাজত করেন, ভারতের মুসলমানদেরকে আল্লাহ পাক হেফাজত করেন, গোটা দুনিয়ার মুসলমানদেরকে আল্লাহ পাক হেফাজত করেন। আল্লাহুম্মা।